বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যাদবপুরের লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ, মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস আর পঁচানব্বই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন কুমার দাশগুপ্ত আছেন। তো সায়নী ঘোষ আর অরূপ বিশ্বাসকে সম্বর্ধনা জানানো হচ্ছে একটা সুন্দর নৃত্যের মাধ্যমে। তো নৃত্যটা দেখুন আপনারা, কি সুন্দর আয়োজন করেছে। দেখুন বন্ধুরা, ছোট ছোট শিল্পীরা কি সুন্দর নৃত্য আয়োজন করেছে, কত সুন্দর করে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস আর তৃণমূল কংগ্রেস প্রার্থী যাদবপুরের সায়নী ঘোষকে সম্বর্ধনা জানাচ্ছে।
এখানে নৃত্য নৃত্যের শেষে এবার মাননীয়া শ্রী অরূপ বিশ্বাস আর যাদবপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষকে সংবর্ধনা জানাবে আমাদের পঁচানব্বই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন কুমার দাশগুপ্ত। দেখুন কত সুন্দর উনি সংবর্ধনা জানাচ্ছেন। এরপরে আমাদের সায়নী ঘোষ আর অরূপ মন্ত্রী অরূপ বিশ্বাস কালী মন্দিরে পুজো দিয়ে তাদের শুভ পদযাত্রা শুরু করবেন। এই যে এখানে পুজো দিয়ে কালী মন্দিরে এবার তাদের শুভ পদযাত্রা তারা শুরু করছে। দেখুন জিপে উঠে গাড়িতে উঠে গেছে, এবার ওনাদের পদ শুভ পদযাত্রা শুরু হবে রানীকুঠির মোড় থেকে। এই যে শুরু করলেন রানীকুঠির মোড় থেকে শুরু করলেন ওনাদের পদযাত্রা। গাড়ি ছেড়ে দিয়েছে, ওনারা আস্তে আস্তে পাড়ার দিকে ঢুকছেন, রানীকুঠির পাড়ার ভিতর। পাড়ার ভিতর ঢুকে এসছেন সায়নী ঘোষ, উনি ওনার বক্তব্য রাখছেন। সায়নী ঘোষের পিছনে আমাদের পঁচানব্বই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন কুমার দাশগুপ্ত আছেন, আমাদের প্রিয় তপন স্যার।
এবার মাননীয় শ্রী অরূপ বিশ্বাস কথা, মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস কথা বলছেন।
কাজ করে নিজের দেশে আরো ভেতরে।
এই যে আমাদের পদযাত্রা হচ্ছে শেষ এখানে।